আমাদের নারকেল ফাটানোর মধ্য দিয়ে আমাদের শিলান্যাস পর্ব সূচনা করবেন আমাদের কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট সমাজসেবক নবকুমার সামন্ত মহাশয়। নবকুমার সামন্ত মহাশয়।
হাতে জোর আছে দিদি।
আমাদের নারকেল ফাটানোর মধ্য দিয়ে আমাদের শিলান্যাস পর্ব সূচনা করবেন আমাদের কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট সমাজসেবক নবকুমার সামন্ত মহাশয়। নবকুমার সামন্ত মহাশয়।
হাতে জোর আছে দিদি।
আমাদের নারকেল ফাটানোর মধ্য দিয়ে আমাদের শিলান্যাস পর্ব সূচনা করবেন আমাদের কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট সমাজসেবক নবকুমার সামন্ত মহাশয়। নবকুমার সামন্ত মহাশয়।
হাতে জোর আছে দিদি। হাতে জোর আছে দিদি।
আমাদের নারকেল ফাটানোর মধ্য দিয়ে আমাদের শিলান্যাস পর্ব সূচনা করবেন আমাদের কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট সমাজসেবক নবকুমার সামন্ত মহাশয়। নবকুমার সামন্ত মহাশয়। আমাদের নারকেল ফাটানোর মধ্য দিয়ে আমাদের শিলান্যাস পর্ব সূচনা করবেন আমাদের কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট সমাজসেবক নবকুমার সামন্ত মহাশয়। নবকুমার সামন্ত মহাশয়।
হাতে জোর আছে দিদি।